বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
রোগীর হাতের কবজিকে হাতের তিন আঙুল, যেমন অনামিকা, এই আঙুলটাকে বলা হয়, পাঁচটা আঙুলের প্রথমে এই আঙুলটাকে বলা হয় অনামিকা, আর ভালো বাংলায় বলে শাহাদাত আঙুল। মধ্যমা, অর্থাৎ 2 নম্বর আঙুলটা মধ্যমা, এবং তর্জনী, এই তিনটা আঙুল দিয়ে এইভাবে ধরতে হয়। চাপ দিলে, অর্থাৎ এই যে চিত্রের মতো চাপ দিলে হৃদস্পন্দন প্রতি মিনিটে কতবার হয় অনুভব করা যায়। হাতের তিন আঙুল এমনভাবে রাখতে হবে যেন তর্জনী থেকে হৃৎপিণ্ডের দিকে, মানে তর্জনী থাকে হৃৎপিণ্ডের দিকে, অর্থাৎ এই আঙুলটা থাকবে ওই মানুষটার হৃৎপিণ্ডের দিকে, ওর মাথা। মধ্যমা মাঝখানে, অনামিকা হাতের আঙুলের দিকে। মধ্যমা আঙুলগুলো দিয়ে বোঝা যাবে হাতের রেডিয়াল ধমনী কতবার ধুকধুক করছে, এক মিনিটে কতবার স্পন্দিত হচ্ছে। আমাদের পাশাপাশি মনে রাখা উচিত, একজন সুস্থ মানুষ, প্রাপ্তবয়স্ক মানুষের প্রতি মিনিটে 60 থেকে 100 বার হৃদস্পন্দন হয়, 60 থেকে 100 বার হৃদস্পন্দন হয়। সেটা হচ্ছে কিনা আমরা একটু মিলিয়ে দেখব। পালসকে আমরা সাধারণভাবে নাড়ি বলি, যেটা পূর্বের ভিডিওয় আমি বলেছিলাম, নাড়ির স্পন্দন বলে ডাক্তাররা অনেক সময়। আর সবচেয়ে বেশি তোমরা এই কথাটা পরিচিত হবে, দেখবা ঠাকুমার ঝুলি বা দেখা যাচ্ছে গোপাল ভাঁড় দেখলে এই ধরনের কার্টুনে বলে। কবজিতে পালস না পাওয়া গেলে কণ্ঠনালীর পাশে হৃদস্পন্দন দেখা যেতে পারে, অথবা সরাসরি বুকে দেখবে তোমরা প্রিয় শিক্ষার্থীরা, কণ্ঠনালীর পাশ দিয়ে অনেক সময় হৃদস্পন্দন চেক করা হয়। মুভিতে বেশিরভাগ এইভাবে হৃদস্পন্দন চেক করে। বুকে কান পেতেও হার্ট সাউন্ড শোনার চেষ্টা করা যেতে পারে। যে কোনো সাধারণ মানুষের পালসের গতি প্রতি মিনিটে কতবার হচ্ছে তা দেখা যায় উপরের বর্ণনা অনুসারে ব্যবস্থা নিলে। অর্থাৎ পূর্বে যে আমরা এই ছবিটার কথা বললাম, এই ছবিটা অনুযায়ী ব্যবস্থা নিতে হবে।
ঘড়ি ধরে পালসের গতি দেখতে হবে। সাধারণত পালসের গতি দ্রুত হয় পরিশ্রম করলে, ঘাবড়ে গেলে, ভয় পেলে, তীব্র যন্ত্রণা হলে কিংবা জ্বর হলে। পালসের স্বাভাবিক গতি হলো 60 থেকে 100 বার, এটা মিনিটে। শিশুদের জন্য এটি বেশি, প্রতি মিনিটে 100 থেকে 140 বার। তার কারণ কি জানো? বাচ্চারা অনেক দুরন্ত হয়, ছটফটে হয়, এই কারণে তাদের শরীরে হার্টবিটের পালস হয় বেশি। বয়স্কদের একটু কম হতে পারে। পূর্ণবয়স্ক মানুষের পালস রেট 100 থেকে এর অধিক হয় জ্বর, শক অথবা থাইরয়েড গ্রন্থির অকার্যকারিতার, অতি কার্যকারিতার কারণে। 1 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা বৃদ্ধির জন্য পালসের গতি মিনিটে 10 বার করে বাড়ে। অর্থাৎ মানুষের যখন জ্বর আসে, অতিমাত্রায় জ্বর বাড়লে তার শরীরের পালসও বেড়ে যায়, অর্থাৎ প্রেশার মাপলে আমরা এটা বুঝতে পারবো। পালসের গতি খুব দ্রুত, মন্থর বা অনিয়ন্ত্রিত হলে বুঝতে হবে যে হৃৎপিণ্ডের সমস্যা আছে। অর্থাৎ পালসের স্বাভাবিক গতি কি 60 থেকে 100, এর কম বেশি হলে সুস্থ মানুষের জন্য, তরুণদের জন্য সমস্যা হতে পারে। প্রতি মিনিটে পালসের গতি 60-এর কম হতে পারে হার্ট ব্লকের বা জন্ডিসের কারণে। অর্থাৎ হার্ট তার স্বাভাবিক কার্যক্রম ক্ষমতা হারায় 60 বা 60-এর নিচে অথবা 100-150 এর ঊর্ধ্বে চলে গেলে। স্বাভাবিকভাবে মানসিক উত্তেজনা, ব্যায়াম, সন্ধ্যার দিকে পালসের গতি বেড়ে যায়। এ অবস্থায় পালসের গতি অধিক হলে তা স্বাভাবিক ভাবতে হবে, অর্থাৎ এক্ষেত্রে সমস্যা হবে না, কিন্তু হঠাৎ করেই বেড়ে গেলেই সেটা সমস্যা। ঘুমানো অবস্থায় এবং রাতের সুনিদ্রার পর সকালে পালসের গতি 60-এর কম থাকে, এ অবস্থাও স্বাভাবিক। তাহলে তিনটা জিনিস সময়ে আমাদের পালস ভিন্ন আসলেও বিচলিত হওয়া যাবে না। মানসিক উত্তেজনা মানে হঠাৎ করে মানুষ টেনশনের একটা খবর শুনলে পালস চেঞ্জ হতে পারে। ব্যায়াম, অর্থাৎ আমরা যেটা কায়িক শ্রম করি বা ব্যায়াম করি, সন্ধ্যার দিকে মানুষের পালস কম বেশি হতে পারে, বেশি অর্থাৎ বেশি বেড়ে যায় এগুলোর ক্ষেত্রে। এবং সকালবেলা ঘুম থেকে উঠলে, ঘুম অবস্থায় এবং রাত্রে পর সুনিদ্রার পর সকালবেলা, এই অবস্থায় মানুষের পালস কম হতে পারে, কিন্তু এটা স্বাভাবিক। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয় আমরা রক্তচাপ বিষয়টি নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।